অবশেষে নতুন চ্যানেলে আসলো নতুন ধামাকা। যদি আপনি এই নতুন ধামাকাটা আপনার চ্যানেলে সঠিক নিয়মে কাজে লাগাতে পারেন, অবশ্যই আপনার চ্যানেলটা আপনি আরো তিন ধাপ এগিয়ে থাকবেন গ্রো করার ক্ষেত্রে। কথা বেশি বাড়াবো না, ডিরেক্ট চলে যাবো আমরা মূল পয়েন্টে। তো এই নতুন ধামাকাটা পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো যখন আপনি এখান থেকে ওয়াইটি স্টুডিওতে চলে আসবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এখানে এই যে অ্যানালাইটিক্স নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ওভারভিউ নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করে সিলেক্ট করবেন। অনেকের কিন্তু এখানে সিলেক্ট করাই থাকে, থাকলে আপনি কি করবেন, তার নিচে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ভিউজ নামে একটা অপশন এখানে দেওয়া থাকবে। আপনি কি করবেন, এর উপরে একটা ক্লিক করবেন। যখন আপনি এর উপরে ক্লিক করবেন, এইখান থেকে আপনি নিচের দিকে আসলে এইখান থেকে আপনি পেয়ে যাবেন টপ কন্টেন্ট এবং আপনার চ্যানেলে সব থেকে বেশি পরিমাণ যে ভিউজ আসছে যে ভিডিওগুলি থেকে, এই ভিডিওগুলি কিন্তু আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো এখন এই ভিডিওগুলি দেওয়ার মানে কি এবং এইগুলো থেকে আপনি কিভাবে আপনার চ্যানেলটা গ্রো করতে পারবেন। তো এই ভিডিওগুলি দেওয়ার মানে হচ্ছে এটা যে টপ কন্টেন্ট, ইউটিউব কিন্তু আপনাকে এটা বলছে যে আপনার চ্যানেলে সব থেকে ভালো পরিমাণ পারফরমেন্স করা ভিডিওগুলি কিন্তু হলো এইগুলি। তো এখন এইটা দিয়ে আপনি কিভাবে চ্যানেল গ্রো করবেন, এই ভিডিওগুলি যেহেতু আপনার ভালো পরিমাণ পারফরমেন্স রয়েছে, ভালো পরিমাণ ভিউজ আসছে আপনার চ্যানেল থেকে শুধুমাত্র এই ভিডিওগুলি থেকে। এখন আপনি যদি এই ভিডিওগুলি আবার নতুন করে রিপিট তৈরি করেন অথবা আপনি এইখান থেকেই এই অনুযায়ী টপিক ভিডিও তৈরি করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই ভিডিওগুলির মধ্যে কিন্তু পরবর্তী ভিডিওগুলি কিন্তু আবারও কিন্তু গ্রো করবে, এমনকি টপ কন্টেন্টে কিন্তু চলে যাবে, এমনকি ভালো পরিমাণে একটি পারফরমেন্স কিন্তু আপনি পাবেন, রেজাল্ট কিন্তু আপনি পাবেন এইখান থেকে যদি আপনি এটা করেন। আর যদি আপনি এগুলো না করে আপনার এলোপাতাড়ি ভিডিও আপলোড করেন, সেটা যখন মনে চায় উমুকে ভিডিও দিল তুমুকে ভিডিও দিল আমি ওই রকম করে দিব, কখনো কিন্তু আপনি চ্যানেলে কিন্তু এগোতে পারবেন না। অবশ্যই আপনাকে এইখান থেকে এই কাজটা করতে হবে। তার সাথে আপনাকে আরো একটা টেকনিক অবলম্বন করতে হবে, সেটা হলো এখান থেকে কথার কথা বললাম, ধরুন আপনি এই ভিডিওটা তৈরি করবেন, এখন আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওর উপর একটা ক্লিক করে দিবেন। যখন আপনি এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন রিচ নামে একটা অপশন আপনি এখান থেকে পেয়ে যাবেন, এইখানে ক্লিক করবেন। এই রিচে ক্লিক করার পর আপনি কি করবেন, একটু নিচের দিকে আসলে এখান থেকে পেয়ে যাবেন ইউটিউব সার্চ টার্মস। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কিওয়ার্ড গুলো দেখতে পাচ্ছেন, এই কিওয়ার্ড গুলো দিয়ে সার্চ করে কিন্তু আপনি যে ভিডিওর উপরে ক্লিক করলেন এই ভিডিওটা কিন্তু খুঁজে পাচ্ছে, এই ভিডিওটা কিন্তু ইউটিউব সার্চে কিন্তু চলে গিয়েছে। এখন আপনি যেহেতু এই ভিডিওটা আবার নতুন করে তৈরি করবেন ভাবছেন, সেহেতু আপনি এই যে কিওয়ার্ড গুলো এখান থেকে পাবেন, এই কিওয়ার্ড গুলো আপনি আপনার ভিডিওর যেটা আপনি নতুন তৈরি করছেন এই ভিডিওটা টাইটেলে, ট্যাগে, এগুলোতে আপনি সুন্দর করে বসিয়ে দিবেন। তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটার মতোই পরবর্তী আপনি যে ভিডিওটা তৈরি করছেন এই টপিকের, এইটাও কিন্তু আপনার ইউটিউব টপ সার্চে কিন্তু চলে যাবে। এইভাবে মূলত আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করাতে পারবেন। এখান থেকে আপনি যে কয়টা ভিডিও আপনি এখান থেকে পাবেন, মানে এই যে টপ কন্টেন্ট হিসাবে এই প্রত্যেকটা ভিডিও আপনি আবারও নতুন করে তৈরি করার চেষ্টা করবেন। হোক আপনার রিপিট তৈরি করেন এবং হোক আপনি এই টাইপের টপিক তৈরি করেন, যেটাই করেন না কেন এইভাবে আপনি কাজ করবেন। অবশ্যই আপনার নতুন চ্যানেলটা আপনি খুব তাড়াতাড়ি গ্রো কিন্তু করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, একদিনে কিন্তু কোনো কিছু হয় না। এখানে আপনার ভালো কাজ ভালো সময় নিয়ে করতে হয়, তারপরে এখানে আপনি এখান থেকে ভালো ফলাফল আপনি পাবেন। এখানে আমি দেখিয়ে দিলাম আর আপনার ভিডিওগুলি ভাইরাল হয়ে গেল, বিষয়টা কিন্তু এমন নয়। আপনাকে ধৈর্য সহকারে এখান থেকে টাইম নিয়ে কাজ করতে হবে।